শ্রীলঙ্কায় ঘুরতে গিয়েছিলাম বেশ কয়েক মাস আগেই। শ্রীলঙ্কায় ঘুরে আমার এক্সপিরিয়েন্স কেমন ছিল তা আপনাদের সাথে তেমন একটা শেয়ার করা হয় নাই, তাই বসে পড়লাম আজকের ভিডিওতে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। আমি আছি এখন ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আমার জীবনে এই প্রথম বিদেশ ভ্রমণ করব, তাই আমি কোনো রিস্ক নিতে চাই নাই, তাড়াতাড়ি চলে আসলাম। আমার ফ্লাইট টাইম ছিল দুপুর 1টা বাজে। আমি এয়ারপোর্টে চলে আসলাম সকাল 9টার মধ্যেই। এয়ারপোর্টে এসে বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর শ্রীলঙ্কা এয়ারলাইন্সের টিকিট কাউন্টার খুলে দেওয়া হয়। টিকিট নিয়ে আমরা ইমিগ্রেশনের জন্য সিরিয়ালে দাঁড়াই। ইমিগ্রেশনে আমাদের একটা বাধার সম্মুখীন হতে হয়, তা হলো এই প্রথম বিদেশ ভ্রমণ করতেছি, এই জন্য ইমিগ্রেশন পুলিশ আমাদের পাসপোর্ট রেখে দেওয়া হয়। এর মাধ্যমে আমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে বলে। আমরা যথাক্রমে ওয়েট করতে থাকি। বেশ কিছুক্ষণ পর আমাদের পাসপোর্ট হাতে দেওয়া হয়। এক্ষেত্রে সর্বপ্রথম যারা বিদেশ ভ্রমণ করবেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, এখানে পাসপোর্ট রেখে দেওয়া হলে ঘাবড়ানোর কিছু নেই, কিছুক্ষণ পর এমনিতে দিয়ে দেওয়া হবে। এর মাঝে আমাদের কাঙ্ক্ষিত সেই বিমান চলে আসে। আমরা এক এক করে সবাই বিমানে উঠে পড়ি। বিমানে ওঠার সময় অনেক ভিড় ছিল। বিমানে উঠে বসার কিছুক্ষণের মধ্যে বিমান আকাশে উড়াল দেয় শ্রীলঙ্কার উদ্দেশ্যে। আর বিমানে উড়াল দেওয়ার একটু পরেই আমাদের জন্য খাবার নিয়ে আসে। খাবার খাওয়া শেষে আমরা একটু রেস্ট নিই। আর 3 ঘন্টা লম্বা জার্নি শেষে আমরা চলে আসি আমাদের সেই কাঙ্ক্ষিত এয়ারপোর্ট শ্রীলঙ্কা এয়ারপোর্ট। আপনারা শ্রীলঙ্কা এয়ারপোর্টের দৃশ্য দেখতে থাকুন, আর এর মাঝে আমি ছোট্ট করে একটা হিসাব দিই কেমন খরচ পড়বে শ্রীলঙ্কায় আসতে। বাংলাদেশি পর্যটকদের জন্য শ্রীলঙ্কায় ভিসা পাওয়াটা অনেকটাই সহজ। এক্ষেত্রে আপনি চাইলে বাংলাদেশ থেকে ভিসা করে যেতে পারেন অথবা অনলাইনে অ্যাপ্লাই করেও যেতে পারেন। শ্রীলঙ্কা এয়ারপোর্ট আপনাকে ভিসা দিয়ে দেওয়া হবে। আমার জানা মতো বর্তমানে শ্রীলঙ্কা অনারেবল ভিসা অফ রয়েছে, আপনি আগে থেকে ভিসা করে যাওয়াটা বেটার হবে। বাংলাদেশ থেকে শ্রীলঙ্কার ভিসা নিলে খরচ পড়বে 2500 থেকে 3000 টাকা এবং অনলাইনে অ্যাপ্লাই করলে খরচ পড়বে $25। এবার আসি বিমান ভাড়ার কথা। বিমান ভাড়া সময় অনুযায়ী ওঠানামা করতে পারে। বর্তমান বিমান ভাড়া 30 থেকে 32 হাজার টাকা। শ্রীলঙ্কায় আসলে অনারেবল প্রাইজে আপনারা হোটেল পেয়ে যাবেন। আপনি যদি বাংলাদেশ থেকে হোটেল বুকিং করে রাখেন তাহলে ওনারাই আপনাদেরকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে নেবে। বিমান থেকে নামতে এয়ারপোর্টের গাড়িতে করে আমাদের নিয়ে আসা হয় বিমানবন্দরের ভিতরে। আর এখন আমরা ইমিগ্রেশন শেষ করব। ইমিগ্রেশন শেষে আমাদের পাসপোর্টে স্টিকার ভিসা দিয়ে দেওয়া হয় শ্রীলঙ্কার পুলিশ। ইমিগ্রেশন শেষে আমরা বের হতে আমাদের জন্য আগে থেকে গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকি হোটেলের লোকেরা। আমরা বাংলাদেশ থাকতে হোটেল বুক করে গিয়েছিলাম শ্রীলঙ্কায়। এখন আমরা যথাক্রমে আমাদের বুকিং করা গাড়িতে উঠে যাব আর শ্রীলঙ্কার রাজধানী কলম্বো শহরটা ঘুরে দেখব আজকে। শ্রীলঙ্কা শহরটা প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর। আপনি যতদূর তাকাবেন ততদূর দেখতে পাবেন প্রাকৃতিক সৌন্দর্য। যদি বলেন শ্রীলঙ্কায় ঘুরে আমার কেমন লেগেছে, আমি বলবো এক কথায় অসাধারণ লেগেছে। আমি যতদূর তাকিয়েছি ততদূর আমার ভালো লেগেছে। শ্রীলঙ্কায় যেমন দেখা গিয়েছে উঁচু উঁচু দালান কোঠা, তেমনই দেখা গিয়েছে প্রাকৃতিক সৌন্দর্য। প্রথম দেখাতে কোনোভাবে বোঝার উপায় নেই এ দেশ নাকি কিছুদিন আগে দেউলিয়া হয়ে গেছে। শহরের রাস্তাঘাটের দিকে যদি তাকান মনে হবে কোনো উন্নত বিশ্বে আছেন আপনি। যাই হোক, আজকে আর বেশি কথা বলবো না শ্রীলঙ্কা নিয়ে। অলরেডি আমার আগে একটা ভিডিও করা আছে, দু একদিনের মধ্যে আপ দিয়ে দেবো ফেসবুকে। আজকে এ পর্যন্তই থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।